আমার বাবা দু সালে দুই ডিসেম্বর শেষবার যখন বাসায় এসেছিল কোলে নিয়ে জুড়ে ধরে রেখেছিল আমার বাবা যদি এবার ফেরত আসে ফিরে আসে আমি আসলে আমার বাবাকে ওভাবে মানে জুড়ে ধরে থাকবো যাতে শেখ হাসিনার কোনো ফ্যাসিস্ট সরকার কেন মানে পৃথিবীর মানে কোনো শক্তি যাতে হচ্ছে গিয়ে মানে বাবাকে নিয়ে যেতে না পারে বাবাকে ঘুম করে ফেলতে না পারে বাবা আমার বাবারে দেখাই দাও তোমরা অনেকবার আসছি অনেক মাঝি খেয়ে ধরে ধরে জিজ্ঞেস করতাম লোকানে আসে যদি পুরাতন হয় ভাই এরকম কখনো দেখছেন যে ধরে নিয়ে আসছে বা এরকম মানুষকে দেখছেন বা হাতে বাধা চোখ বাধা কই সুমন সুমন কই মা আমার মা যে ক্ষয় হয়ে যাচ্ছে আমরা ভাই বোনরা যে আর শক্তি ধরে রাখতে পারি না এখনো কেন ভাইটাকে দেখতে পাই না এখনো কেন এমন দিন আসে না আমাদের যে হাসি দিয়ে বলবো সুমন দাঁড়াইছিস সুমন আসছিস মাইকের সামনে আমি বলেছিলাম যে আমার বাবাকে যেহেতু গুম করে দিয়েছেন তাহলে আপনার যদি হদিস না দেন আপনারা আমাকেও গুম করে দিন আমাকে গুম করে নিয়ে ওই জায়গাটাতে রেখে আসুন যেখানে আমার বাবাকে রেখে এসেছেন যে আমি যেন চোখ দিয়ে আমার বাবাকে দেখতে পারি আমি যেন ছুঁয়ে দেখতে পারি